গ্রামের জিনিসগুলা যদি শহরের দিকে একটু হাঁটা দেয় তাহলেই কিন্তু এদের নাম চেঞ্জ করে উল্টোটা হয়ে যায়। তো এইগুলা নাকি চাপটি, তা আমি ছোটোবেলা থেকেই এইগুলাকে ধাবড়া পিঠা নামে চিনে আসছি। আমাদের এখানে আর সবাই এগুলাকে ধাবড়া পিঠা নামেই চেনে। মা চাচিরা কিন্তু দেখতাম এই ধাবড়া পিঠা সকাল বিকালে তৈরি করতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এখানে আমি বাসমতি চাউল, মুগ ডাল আর মসুর ডাল ভিজে রেখেছিলাম সারা রাত। অনেকে চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারেন। আর এখানে হচ্ছে কিছু রসুন রসুন কাঁচামরিচ, কাঁচা আর লাল মরিচটা মিক্স করে আর দুই একটা পেঁয়াজ কিন্তু আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। সময় থাকলে আপনি হাতে বেটেও করতে পারেন। এই পিঠাগুলো বললামই তো যে আমাদের আঞ্চলিক ভাষায় এগুলাকে ধাবড়া পিঠা বলা হয়। ছোট থেকেই এগুলার নাম শুনে আসছি। আর এগুলার সাথে অনেকগুলো মরিচ আর ধনিয়া পাতার ভর্তা দিয়ে আমরা ছোটোবেলায় খেতাম। আর এখন এইগুলাকে আমি চাপটি পিঠা নামে শুনি। ওই যে বললাম না যে গ্রামের যে কোনো জিনিস যদি শহরের দিকে একটু হাঁটা দেয় তাহলে কিন্তু নাম চেঞ্জ হয়ে যায়। তো আমি কিন্তু সবগুলো একবারে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে লবণ, হলুদ আর কিছু ধনিয়া পাতা কুচি, এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা দিয়ে আমি মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি তো চাপটি রেসিপিটা শেয়ার করতে পারতেছি না, আমাদের এখানে এটা ধাবড়া পিঠা নামেই পরিচিত আর এটা এভাবেই তৈরি করে, সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা আবার কিন্তু হেসেন না ধাবড়া পিঠার নাম শুনে, আসলে যার যার আঞ্চলিক নাম সেটা হতেই পারে, যে কোনো নাম হতে পারে। তো বললামই তো যে এই ধাবড়াই কিন্তু শহরে যে চাপটি হয়ে গেছে। তো আমি চেষ্টা করেছি সেইভাবে ভালোভাবে বানানোর জন্য। ছোটোবেলায় দেখতাম কিভাবে বানায়, তো হঠাৎ করে মা বলতেছে যে আমাকে বানানোর জন্য, বলছে সবসময় তো আমি নিজে করেই খাওয়াই, তো আজকে তুই করে খাওয়া। তো আমি কিন্তু সেভাবে বানানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু ভালো হয়েছে, কিন্তু এই পিঠাটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। কড়াইতে কিন্তু হালকা একটু তেল দিয়ে নিতে হবে, না হলে কিন্তু পিঠাটা উঠবে না। হালকা তেল দিয়েই কিন্তু পিঠাটা বানিয়ে নিতে হবে। আমি তো বললাম এই যে চাপটি কিভাবে বানায় সেটা আমি জানি না, ধাবড়া পিঠা কিভাবে বানায় সেটা আমি জানি। তো এভাবেই কিন্তু চারপাশে ছড়িয়ে দিতে হবে। আর এই পিঠাটা ছোটোবেলায় যে স্বাদটা পেতাম খেয়ে, সেই স্বাদটা কিন্তু সেম এখনও আছে। আপনার যদি মনে হয় বেশি ঝাল খাবেন তাহলে এর উপরে কিন্তু মরিচ, কাঁচা মরিচ কুচি কুচি করে দিতে পারেন, দেখতে আরও সুন্দর লাগবে। আরও ধনিয়া পাতা দিতে পারেন। আর এইটা কিন্তু চা দিয়ে খেতে খুবই ভালো লাগে, দুধ চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এভাবেই কিন্তু আমি সবগুলা ধাবড়া পিঠা বানিয়ে নেব। তো বলতে বলতে কিন্তু আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আরও কিন্তু পিঠা বানাইছি, গরম গরম সবার খাওয়া প্রায় হয়ে গেছে। তো এখানে একটু মাংস তরকারি দিয়েই কিন্তু আমার পিঠাগুলো খাওয়া হয়েছে। ভর্তা বানানোর সেরকম সুযোগ সুবিধা ছিল না, এজন্য মাংস রান্না ছিল, সেটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।